ছাত্র জনতা এখানে অবরুদ্ধ হয়ে
ইতিমধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে রামু থানা পুলিশ তারা আসছেন, ঘটনাস্থলে আসছেন, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা চেষ্টা করছেন। তারা স্থানীয় জনতা বলছেন ইতিমধ্যে ৫টি শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ছিটিয়ে রয়েছে রেল রাস্তায়। সে রেল রাস্তায় আরো একটি চট্টগ্রাম থেকে কক্সবাজারমুখী আরেকটি ট্রেন ইতিমধ্যে আসছেন। তারা বলছেন এখনো ৫ জনের শরীরের বিভিন্ন অংশ উদ্ধার করা এখনো সম্ভব হয়নি। আরেকটি ট্রেন এসে সেই চিহ্নটুকু তারা মুছে দিতে চায়, তারা সেটি বলছেন। অবশ্যই তাদের দাবিতে, তাদের অনুরোধে রেলটি বন্ধ করে দেওয়া হচ্ছে।
এখানে একটা দুর্ঘটনা হয়েছে ভাই, ৫টা লোক নিহত হয়ে গেছে অলরেডি, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
তাদেরকে আপনারা এখন উদ্ধার করতে পারেননি অপর প্রান্তে
করতে পারে নাই, সেই জন্য ওরা রেল থেকে চট্টগ্রাম কোনো নির্দেশনা নেয় নাই। এখানে কাটা পড়ে আছে, কোনো নির্দেশনা না নেওয়ার পরও রেল আসতেছে। ওই যারা নিহত হয়েছে এদেরকে উদ্ধার করতে হবে। স্যারের কাছ থেকে জিজ্ঞেস নেন।
জংশন আছে, যেটা ট্রেন ক্রসিং আছে, এখানে অবশ্যই আমাদের ট্রেনের ব্রেক স্টপিং দেওয়া উচিত ছিল। এখানে সবসময় অনেক বেশি গাড়ি যাতায়াত হয়, কিন্তু আমাদের মানুষের দুঃখ হচ্ছে বারবার এখানে।
এখনো লাশ পড়ে আছে স্যার।
খুব ভয়াবহ আর কি, এইরকম দুর্ঘটনা হয়তো মানুষের জীবনে কল্পনা করা যায় না। এটা আমার মামাতো বোন আসলে, যেহেতু ওনার পরিচয় শনাক্ত করা হয়েছে, ওনার মোবাইল পাইছি আমরা, ওখান থেকে সিম বের করে কথা হয়েছে ওনার আব্বুর সাথে। ওনার বাড়ি হচ্ছে বারোখালী সাবেকপাড়া, বিয়ে হয়েছে আপনার পশ্চিমপাড়া আর কি। ওনার স্বামী বিদেশ থাকে, উনি ডাক্তারের কাছে ছিল, ডাক্তারের কাছ থেকে আসার পথেই এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
একজনের পরিচয় পেয়েছেন আপনারা?
একজন বলতে গেলে একজনের যেহেতু পরিচয় আছে, ওনার সাথে ওনার মা হতে পারে এটা, আরেকটা ছোট বাচ্চা ড্রাইভার।
আচ্ছা, লাশের যে চিহ্ন কিরকম রয়েছে আপনারা কেমন দেখলেন?
লাশের চিহ্ন বলতে গেলে শুধু ড্রাইভারের চেহারাটা আছে, আর কারো কিছু নেই, বিকৃতি হয়ে গেছে একদম। ছোট বাচ্চার চেহারা আছে যে এটা অন্যরকম, ছোট বাচ্চা। তো এটা খুব ভয়াবহ দুর্ঘটনা আর কি।
আচ্ছা, এই দুর্ঘটনা কেন সংঘটিত হয় বলে আপনারা মনে করছেন?
এই দুর্ঘটনা হচ্ছে আপনার আমাদের এটা প্রতিনিয়ত, এটা হচ্ছে আপনার একটা ধরেন বিশ্ব রোডের মতো আর কি। এটাতে গেটম্যানের অনেক প্রয়োজন, কিন্তু আমাদের এই রুটটা করার আগেই এটা সচেতন মহলে অনেকবার বলা হয়েছিল, তারপরে এটা গেটম্যান দেয় না এরা। যদি একটা আজকে এখানে যদি গেটম্যান থাকতো তাহলে এখানে আপনার এই দুর্ঘটনাটা হতো না। এই প্রতিনিয়ত দুর্ঘটনা হচ্ছে এখানে। কিছুদিন আগে একটা এই যে মহিষ অ্যাক্সিডেন্ট করছে, অনেক বিকৃত করে এটা। তাহলে এটা হচ্ছে মানুষের ভোগান্তি আর কি, মানুষ অনেক বিরক্ত হয় এটা নিয়ে এখন বর্তমানে।
ধন্যবাদ। আসলে আপনারা কেমন দেখলেন এই যে রেলের যে কাটা পড়ার দৃশ্যটি, আপনারা কেমন ভাবে দেখলেন, কিরকম?
কিছু খাদ্য নাই, টুকরা টুকরা গিয়ে এই খবর আমার তো মাথা ঘোরা তো যাইবে।
মগজ টগজ অনর এতিরিন এতিরিন গিয়ে ছোট পাইছে আর মালা ফাইতে চিহ্ন ভিন্ন আছে, আর ড্রাইভারের একটা চিহ্ন আছে, কানিয়ে রইয়া গেছে। আর মহিলা একটা ইয়র মাঝে জোড়া নিয়ে একখান হয়েছে, আর মাজালা নিয়ে একখান হয়েছে, আর।